প্রথমবারের মতো সাংবাদিকদের ক্যামেরায় ফ্রেমবন্দী হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান প্রয়াত আরেফাত রহমান কোকোর কন্যা জাফিয়ার রহমান ও তার ছোট বোন তারা দ্য লন্ডন ক্লিনিকে তাদের দাদির সাথে থেকে রাতে বাসায় ফিরছিলেন যতটুকু জানা গেছে তাদের তার এই তিন নাত্রী অর্থাৎ খালেদা জিয়ার তিন নাত্রীর সেবা শুশ্রূষায় বা তাদের সাহসেই অনেকটা সুস্থ এখন খালেদা জিয়া খালাদাজিয়াকে দেখতে প্রতিদিন তারেক রহমান এবং তারেক রহমানের সহধর্মেণী ডক্টর জুবাইদের রহমান বাসা থেকে তৈরি খাবারও নিয়ে আসেন বেশ অনেকটা সুস্থ বলা চলে জিয়াকে এখন তিনি আজকে রিলিজ পেলে তারেক রহমানের বাসায় গিয়ে চিকিৎসা দিবেন বলে জানিয়েছেন তার চিকিৎসক ডক্টর এ এম জাহিদ হোসেন তিনি কি কালকে বলেছি ওনার ছুটি হওয়ার সম্ভাবনা আছে কালকে এটি সত্যি কথা এবং কালকে ওনার আর এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয় কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাবো উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে সেগুলো করাবো করিয়ে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে উনি যদি বাসা তাহলে কতদিন মানে তিনি উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর পেট্রিক কেনেডি। এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন এবং মেডিকেল বোর্ড যেটি ওনার চিকিৎসকরা আছে ওনাদের তত্ত্বাবধানে থাকবেন তবে এখানে মেইনলি প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের অধীনেই উনি চিকিৎসাধীন থাকবেন এবং এখানে যে ইউকের যে নিয়ম সেই নিয়ম মেনেই ওনার চিকিৎসা চলবে কি আমি কোনো কিছু কি না বেগম যে কখন সুস্থ হয়েছে এটা তো এখন যাচ্ছেন আপনাকে আমি একটা জিনিস বলি রোগ কখন ভালো হবে এটা তো ডাক্তার আগে বলে দিতে পারে না আবার আদৌ রোগ কতটুকু উন্নত ইম্প্রুভ করবে সেটা আগে প্রেডিক্ট করা যায় না আপনাকে বুঝতে হবে এটি মেডিকেল সায়েন্স এরকম কোনো আগেই বলে দেওয়া যেত তাহলে তো ভালোই হতো কিন্তু আমি তো আপনাকে বলেছি কিছু আমি বলেছি যে আপনাদেরকে আমি বলেছি যে ইনশাল্লাহ আপনার যদি এভাবে অব্যাহত রাখে আমরা ওনার মানুষের দোয়া আল্লাহ রসের সহমতে আমরা ওনাকে দ্রুতই হয়তো দেশে ফেরত নিয়ে চলে যেতে পারি সপ্তাহ থেকে বলতে পারি এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না